প্লাস্টিকগুলো তোলো।
হ্যালো বন্ধুরা, welcome back to new blog. Guys, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। গাইজ, আজকে আমরা যাচ্ছি ঘুরতে। তো কোথায় ঘুরতে যাচ্ছি? আমরা যাচ্ছি ঘুরতে গোসানিমারি রাজপাট, আর সঙ্গে কি যাচ্ছে আমার সব থেকে কাছের এবং প্রিয় বন্ধু জীবন। তো জীবন এখন দেখো ধান ধানের কাজ নিয়ে ব্যস্ত আছে, আর এদিকে তো প্রচন্ড রোদ্দুর চলছে এদিকে দেখো, আর এদিকে ওর প্রচন্ডভাবে পরিশ্রম। বিয়ের আগে এত পরিশ্রম করা ভালো না, আগে বিয়েটা করাটাই ঠিক। জীবন, কি চলছে কাজ?
ওই আর জীবন টানা টানা হয়
জীবন তেনা তেনা হয়ে গেছে, জীবনে আর জীবন নাই।
না, জীবনে এই জীবনে আর জীবন নাই। গরমের দিনত ধানের কাজ করতে করতে নাজেহাল শরীর। তোমরা কায় কায় চায়না ধান কাটছেন অবশ্যই জানাবেন, কেমন মজা লাগে দিচ্ছে এই রোদ কাজ করবে চায়না ধানের, অবশ্যই কমেন্টে জানাবেন।
প্রচন্ড।
অবশ্যই শেষ গাইস, অবস্থা শেষ। এতগুলো ধান টানাটানি করা যায়
কতগুলো আছে জীবন? কয় বিঘা জমির ধান?
না? তো চার বিঘা আছে।
চার বিঘা।
হ্যাঁ, চার বিঘা।
আচ্ছা, চার বিঘা জমির ধান জীবন আর বাবা দুজন মিলে বাপ বেটায় রোদ্রে দিয়েছে।
বাপ বেটা
আর এখন প্রচন্ড পরিমাণে রোদ, আর ওর বাবা আছে এদিকে দেখো, ওদিকে ধান নিয়ে ব্যস্ত। আর এখন যে রোদ্রু একদম কি আর বলবো তোমাদের, দেখো দেখলে দেখতে বুঝতে পারবা।
এত কাজ করা ফালতু।
হ্যাঁ,
তাহলে বলছেন মাইয়ে সব না গেলাম।
বুঝতে নাই এত কাজ করা বেকার।
হলুদ হলুদ বেশি মনে হয় কেন?
ওই রোদ্রু আছে না,
ও হয়,
গাছপালাটা দিয়ে দেখা সামনে
এটাও মেলা হয় দুগুনি পাটের।
এদিকে সামনে দিয়ে নাহলে কথা বোঝবে না। তো আমরা এখন যাচ্ছি, আমরা আমরা এখন আছি গোসানিমারি থেকে প্রায় এক কিলোমিটার দূরে। তো আমরা আরেকটু পরে পৌঁছাবো। আর আমরা এখন যাচ্ছি গোসানিমারি রাজপাট ঢিবি নামে একটা জায়গা আছে, ঐতিহাসিক জায়গা, সেখানে হচ্ছে রাজা এক যুগে ছিল, তো এখন নেই। তো সেই জায়গাটাকে সবাই দেখতে যায়, তো আমরাও যাচ্ছি সেখানে। খুব সুন্দর একটা জায়গা, তোমরা দেখতে পাবে, ব্লগটার সঙ্গে থাকো। আর এই রাজার নামটা হচ্ছে কান্তেশ্বর রাজা। খুব সুন্দর একটা জায়গা, খুব
উল্টে পড়েন না ফির। এই এমন মনে হচ্ছে কে?
মাঠ মাঠ মনে হয়। হ্যাঁ,
না না না, আলুটা কেমন কেমন লাগে দিচ্ছে, ডাউন ডাউন।
গাইস আসলে তো এমন হলে আবহাওয়াটা কেমন খারাপ খারাপ মনে হচ্ছে আলা ফটো।
অন্ধকার অন্ধকার বাবা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওই জন্য আর মন টন মানে কেমন হয়ে গেল, উঠে কিনা উঠে গেল,
মন বেল কেটে গেছে।
আবহাওয়াটা ভীষণ খারাপ লাগে যাচ্ছে। তাই
কে জীবন ভালো লাগে? হ্যাঁ ভালো লাগার জায়গা, হ্যাঁ কিন্তু অন্ধকার হয়ে গেল যে।
ভালো না অনেকের ওটা ভালো লাগার জায়গা এটা, কিন্তু এখন ডাউন হয়ে গেলে আবহাওয়াটা। গার্লফ্রেন্ড না, গার্লফ্রেন্ড নিয়ে আসলে ভালো হয়, গার্লফ্রেন্ডই নাই বলে দেখি এভাবে মানুষ হলে গার্লফ্রেন্ড নিয়ে যাচ্ছে।
গার্লফ্রেন্ড নিয়ে আনলে ভালো হতো। হ্যাঁ
এটা কুয়া জল, মানে এটা শুকিয়ে গেছে, রাজা মরে গেছে, শুকিয়ে যাবে।
এটা জল কই শুকিয়ে গেছি না,
রাজা থাকলে প্রজাদের জন্য জল ঢলের ব্যবহার রাখার ব্যবস্থা করলে হয়, এটাই কার না।
রাজাও নাই জলও নাই। আমার সেটা একদম ফাওয়া হয়ে গেছে, এখন হয়ে গেছে বেলা ডুবে গেছে, আর এখন সবকিছু বন্ধ হবে। তো সবাই এখন বাড়ি যাচ্ছে, এখন আমাদেরও বাড়ি যাওয়া লাগবে। আর আমাদের জীবন কোথায় যাস?
দেখো ব্যাকগ্রাউন্ডে বাড়ি যা।
বাড়ি মনে খারাপ,
হ্যাঁ তোমরা লেট করে ফেলালে ধান তুলতে তুলতে তোমরা এখানে তাড়াহুড়ো করবেন, তাও নাই করেন কি বলে তো না থাকুক, রাস্তা বাড়ি গেল, বাড়ি গেল।
ধান তুলতে দেরি হয়ে গেছে না, বাড়ি যাস।